যেই ফ্যাসিস্ট ওই পারে বসে ষড়যন্ত্র করছে, সেই ফ্যাসিস্টকে এত হালকা করে দেখার কোনো সুযোগ নেই। সেই আমাদের আপা ভারতে পালিয়ে গিয়ে এখন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমাদের আপা এবং আমাদের দুলাভাই, আমাদের দুলাভাই নরেন্দ্র দামোদর দাস মোদী, সে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমার দেশের আভ্যন্তরীণ বিষয়ে সে নাক গলাচ্ছে। সে আমার দেশের সংখ্যালঘুকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, রাজনীতি ফায়দা লাভ করার চেষ্টা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে আপনার নাক গলানোর কোনো প্রয়োজন নেই। বাংলাদেশের সংখ্যালঘুরা মায়ের কোলে যেমন শিশু নিরাপদ, বাংলাদেশের সংখ্যালঘুরা এই মুসলিম দেশে তার থেকেও বেশি নিরাপদ। আপনি আপনার দেশের কথা চিন্তা করুন। আপনি নরেন্দ্র মোদী, আপনি গুজরাটে মুসলমানদের রক্তে রাজপথ রঞ্জিত করেছেন, সেটা প্রমাণিত সত্য। আপনি নরেন্দ্র মোদী ঐতিহাসিক বাবরি মসজিদকে ভেঙে রামনাথ মন্দিরে পরিণত করেছেন। আপনি আপনার দেশের কথা চিন্তা করুন। এইভাবে চলতে থাকলে কবে দেখবেন আমার দেশের আপার মতো আপনার একই অবস্থা হয়েছে। আপনি আছেন মাগার আপনার চেয়ারটা আর নাই। কবে দেখবেন এটাই হচ্ছে। আমি বিশ্বাস করি মুসলমান যতই ভারতীয়রা নির্যাত যতই ভারতীয়রা, আমেরিকারা আর ইসরায়েলরা শত্রুতা করুক না কেন, মুসলমানের বিজয় আটকাতে পারবে না। কারণ মুসলমানের বিজয় দেওয়ার, সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব একমাত্র আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আমরা বলতে চাই, ভারত, ইসরায়েল, আমেরিকা এরা সব সময় মুসলমানদের বিরুদ্ধে। যেমন আমরা যেমন ভুঁড়িকে গোশত বলি না, আমরা যেমন হাড্ডিকে গোশত বলি না, আমরা যেমন কলিজাকে গোশত বলি না, এইগুলো আমরা স্বতন্ত্রভাবে ডাকি। ভুঁড়ি, হাড্ডি, কলিজা যেমন গোশত না, ইসরায়েল, আমেরিকা, ভারত মুসলমানের দোস্ত না। এরা সব সময় মুসলমানদের বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা যায় সব সময় সেই প্রচেষ্টাই লিপ্ত থাকার চেষ্টা করে।
বিশেষ করে এই ভারত আর ইসরায়েল, এরা সব সময় মুসলিম নিধনের জন্য সর্বদা তৎপর। এই দুইটা দেশ পৃথিবীর ইতিহাসে এই দুইটা দেশ সবচাইতে তাদের কূটনীতিক সবচাইতে ভালো বন্ধু হচ্ছে এরা, এই দুইটা দেশ। ভারতীয়দেরকে বলবো, নরেন্দ্র দামোদর দাস মোদী, তুমি যতই ভয়ঙ্কর ষড়যন্ত্র করো না কেন, ইনশাআল্লাহ দিল্লির লাল কেল্লাতে ইসলামের পতাকা দুলবে ইনশাআল্লাহ। তুমি নরেন্দ্র দামোদর দাস মোদী ঠেকাতে পারবে না। আবারও সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির উত্তরসূরি আবারও ভারত জয় করবে ইনশাআল্লাহ। আবারও সেই কুতুবউদ্দিন আইবেকরা আবারও ভারত জয় করবে, আবারও মোহাম্মদ ঘুরিদের আগমন ঘটবে, আবারও গিয়াসউদ্দিন বলবনের আগমন ঘটবে, আবারও জহিরুদ্দিন বাবরের আগমন ঘটবে, আবারও আওরঙ্গজেবের আগমন ঘটবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেই দিনটা দূরে নয়, সেই দিনটা দূরে নয়। Today or tomorrow, today or tomorrow.